আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি একটি ব্যাংক ক্রয় করে রেখেছিলাম। এই ব্যাংকটি রেখেছিলাম, টাকা রাখবো এখানে 1 টাকা, 2 টাকা, 10 টাকা, 100 টাকা করে। এই টাকাগুলা জমিয়ে একটা সুন্দর একটা কাজ করব। আল্লাহ তাআলা দেখেন আমার মনের আশাকে পূরণ করেছে। আসলেই মানুষ যখন ভালো নিয়ত করে তখন সে সুন্দর কাজ অবশ্যই করতে পারে। আমি একটি সুন্দর কাজ করেছি। সেই কাজটি হলো, আমার বাবা তাবলিগে যাবে 40 দিনের জন্য। আসলে টাকাটি জমাইছিলাম টাকাগুলা অন্য কাজে ব্যবহার করার জন্য, ব্যয় করার জন্য। কিন্তু দেখেন মানুষের মনের ইচ্ছা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা কিভাবে পরিবর্তন করে। টাকাটা জমানোর উদ্দেশ্য এক, আল্লাহ তাআলা কবুল করলো আরেক আরেক লাইনের জন্য। তো মূলত বিষয় এটা না, বিষয় হলো আব্বুকে তাবলিগে পাঠাইছি, হাতে 1 টাকাও ছিল না, সে টাকাগুলা জমাইছিলাম 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা করে। এই টাকাগুলা মাশাআল্লাহ অনেকগুলা টাকা হয়ে গেছে। দেখেন অনেকগুলা টাকা। এই টাকাগুলো আস্তে আস্তে জমিয়ে অনেকগুলা টাকা করে ফেলেছি। এই টাকাগুলা আমার বাবাকে দিছি, বাবা অনেক খুশি হয়েছে, উনি তাবলিগে গেছে। আমার জন্য দোয়া করব অনেক। বিশেষ করে মানুষের মন কখন পরিবর্তন হয় এটা আল্লাহ তাআলা মালুম, আল্লাহ তাআলাই ভালো জানে। কাকে কখন হেদায়েত দিবেন এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এই জন্য আমরা দুনিয়াতে চলাফেরার জন্য, দিনের জন্য কিছু যদি খরচ করি তাহলে এটা আল্লাহ তাআলা বরকত দান করবেন। সর্বোপরি কথা হলো মোট 4000 টাকা হয়েছে জমানো। এখানে আমার হাতে 4890 টাকা হয়েছে। তো এই টাকাগুলো আপনার এভাবে জমাইবেন, ইনশাল্লাহ একদিন আপনাদেরও ওইভাবে ফায়দা আসবে। আসলে এখানে আমার উদ্দেশ্য ছিল এক, আল্লাহ তাআলা কবুল করছে আরেকটার জন্য।